قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء।
শুনেন, আগে বলছি যার কণ্ঠে যেটা মানায় এইটা আগে কি করা, মজবুত করা, আগে এইটা কি করা, মজবুত করে শিখা, তারপর আপনি দশটা সুর শিখেন, সমস্যা নাই। বলছি আপনাদের, আপনারে বলছি এখন আইবি শিখতে শিখতেই হবে, বলছি বলছি আগে আপনার কণ্ঠে যেটা মানায় ওইটা কি করেন, কিন্তু প্র্যাকটিস যখন ক্লাস টাইমে যেটা পড়াবো ওইটা শিখতে থাকেন, সমস্যা নাই। আপনার তো ভাই শুনেন, আপনি তো এমনও ব্যক্তি আছে, জিজ্ঞাসা করলাম যে ওনারা সুর কাকে বলে সুরও জানে না, জানে মাকামাত তো অনেক পরের বিষয়, সুর কাকে বলে ওইটাও জানে না, কার সুর কেমনে পড়তে হয়, কোন সুর কেমনে পড়তে হয় ওইটাও জানে না। তো সেক্ষেত্রে আপনারা তো মোটামুটি অলরেডি চার পাঁচটা সুরের আপনাদের ধারণ ক্ষমতা হয়ে গেছে না?
ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير।
শেখ আইয়ুবের সুরে কে শোনাবেন? শোনান, শেখ আইয়ুবের সুরে শোনাবেন, শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم.
হুম, মাশাআল্লাহ, কণ্ঠ
بسم الله الرحمن الرحيم.
তাজবিদে সমস্যা আছে, র র র আপনার কণ্ঠ ঠিক আছে, আইয়ুবের কণ্ঠের সাথে মোটামুটি কানেক্ট আছে, বুঝতে পারছেন, কিন্তু সমস্যা তাজবিদ একটু দুর্বল দেখা, নাইলে আরো সুন্দর লাগতো পড়াটা। আবার আউযুবিল্লাহ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
বিসমিল্লাহির, র বন্ধ হয়ে যায়, বিসমিল্লাহির
بسم الله الرحمن الرحيم.
র র ঠিক করতে হবে, সামনে আগান, তাবারাকাল্লাযী,
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
মাশাআল্লাহ।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
মাশাআল্লাহ।
الذي خلق سبع سماوات
সাবানা সাবা রসুজা সাবা
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من
মিং না মিং আরো পাতলা মিং মিং না
ما ترى في خلق الرحمن من
মিম এরকম হয়ে গেছে মিম না মিম।
ما ترى في خلق الرحمن من
আপনি মিম টুটটা এনে লাগাই দেন, মিম দাঁতের সাথে মিম টুট লাগে, টুট ধরবেন এরকম ধরেন মিম বলেন।
من
হ্যাঁ, এখন দেখছেন আওয়াজটা কিরকম হয়, এই আওয়াজ মিম মিম না
ما ترى في خلق الرحمن من تفاوت
টুটে ধরে আপনার কি করতে হবে, মিম মিম টুটটা দূরে রাখতে হবে, মিম মিম।
من من
হ্যাঁ
ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من
মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তবে আরো তাজবিদের দিকে আরো ভালো লক্ষ্য খেয়াল রাখতে হবে, র উচ্চারণ হচ্ছে না, আরো কিছু কয়েকটা হরফ আছে একটু দুর্বল হালকা। বসেন, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আরেকজন কে শোনাবেন? হইল না তো, আমরা চাচ্ছি আইয়ুবী সুরে শুনান, শুনুন আইয়ুবী সুরে শোনান। এই তখন এই সুরে প্র্যাকটিস করি নাই, এই সুরে প্র্যাকটিস করছি। আমি শুনতে চাচ্ছি, এতক্ষণ প্র্যাকটিস করলাম বা আরো অনেক প্র্যাকটিস করছি না এই সুরে, একটু সময় নেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
তয়ের ভিতরে একটু অন্য ধরনের সুরে আয়া পড়ছিল। আবার একটু চুপ থাকি সবাই ভাই, একটু শুনি। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এরকম খলিল আল-সারি সুরে আয়া পড়ে। আবার
أعوذ بالله من الشيطان الرجيم.
শাইতান, ত এটা কার বাঙ্গায় জানেন? খলিল আল-সারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতান, আমরা আইবি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির,
أعوذ بالله من أعوذ بالله من الشيطان الرجيم.
আচ্ছা বিসমিল্লাহ পড়েন।
بسم الله الرحمن الرحيم.
হুম, মাশাআল্লাহ,
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
সুন্দর হয়েছে। তবে আমি বুঝতে পারছি, আমি যে মাঝে মাঝে যে একটু জবাবের জায়গা থেকে জবাবুল জবাবে জায়গা দে, তো উনি কি করে ওই ওই রকম ভাবে একটু স্কেল কি করতে চায়, উপরে উঠাইতে চায়, কিন্তু ওনার মানে সুরের ধরনটা কি এখনো কন্ট্রোলের নাই, কন্ট্রোলের বাহিরে। ফলে কি হয়ে যায়, সুরটা একটু কি হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, মানে অন্য জায়গা অন্য একটা সুর ঢুকে আবার, কিন্তু মোটামুটি কি গুইরা ফিরা কি করতে পারে আবার আনে, কিন্তু এরকম করা যাবে না। আগে কি বলছে, আগে ধরনটা কি করা, মজবুত করা, সুরের যে ওই স্টাইল, ওই স্টাইলটা আগে মজবুত করা, তাহলে আপনি কি করতে পারবেন, সুরগুলা যেমনে পারেন এমনি কি করতে পারবেন, ভাঙ্গা দিতে পারবেন। বসেন, হয়েছে মোটামুটি চলে,
أعوذ بالله من الشيطان الرجيم.
হয় নাই পড়া। আমরা যে সুরে পড়ছি এই সুরে এরকম না, এইমাত্র যে সুরটা পড়ছি এই সুরের নাম কি? এটা হচ্ছে শেখ মোহাম্মদ আইয়ুবের সুর, বুঝতে পারছেন তো? ওনার সুরে আমরা পড়তেছি, যেহেতু ওনার সুরটা একটু শুনে। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনার রজিমে শুধু ভাঙ্গাটাই হয়, বাকি আউযুবিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত কি হয় না, আপনার সুর অন্যটা হয়, কথা বুঝতে পারছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই যে সুন্দর লাগে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা সামনে আগান, বিসমিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
আচ্ছা আপনি পরে শুনেন বায়াতি সুর, আপনি বায়াতি ফলো করেন। হ্যাঁ, আপনার সুর আসতেছে না, বসেন, পড়াটা আরো মজবুত করতে হবে। শুনেন, কি হয় না, কি কয়, মানে ভয় পায়েন না, লজ্জা পায় না। শুনেন আমি বলি আপনারে, আপনি দাঁড়াইছেন, আপনি ওই যে কনফিউজ হয়ে গেছেন যে সুরটা কেমনে আমি বের করবো, বুঝেন নাই? আগেই বলছিলাম প্রথমত আমাদের এক একটা আপনার এখন পাঁচটা সুর কি হবে না, একসাথে পড়তেছেন এলোমেলো লাগিয়ে যাবে, কোন সুর আনবো, কোন সুর আসবে, কোন সুর আসবে না। আমি আপনাদেরকে আগেই বলছিলাম।
শুনেন, আগেই বলছি, এই জন্য আমি বলি শুনেন, আমি প্রথম দিনেই বলছি সবার কণ্ঠে সব সুর মানায় না, মানায় বলছিলাম তো। এরকম হইতে পারে উনি আইয়ুব নিয়ে কি করে অনেক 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 আগ্রহ এবং ওনার গলার সাথে কি আইয়ুবটা মানাচ্ছে, এই জন্য আইয়ুব পড়ানো হচ্ছে। আপনার গলার সাথে বায়াতি, এই জন্য বায়াতি পড়ানো হচ্ছে। আরেকজন জেহের কারে পছন্দ করে, তার গলার সাথে জেহেরকা মানায়, তো সেই জন্য জেহেরকা। এই যেমন আমার জানা মতে এই যে নাসির সাহেবের খুলিল কণ্ঠে খুলিলা লুসারি মানায়, তো খুলিলা লুসারি তো ওদের মতো, যারা যাদের পছন্দ হয়, যাদের কণ্ঠে মানায়। এইটাই আগেই বলছি, কিন্তু শুনেন, আগে বলছি যার কণ্ঠে যেটা মানায় এইটা আগে কি করা, মজবুত করা, আগে এইটা কি করা, মজবুত করে শিখা, তারপর আপনি দশটা সুর শিখেন, সমস্যা নাই। বলছি আপনাদের, আপনারে বলছি এখন আইবি শিখতে শিখতেই হবে, বলছি বলছি আগে আপনার কণ্ঠে যেটা মানায় ওইটা কি করেন, কিন্তু প্র্যাকটিস যখন ক্লাস টাইমে যেটা পড়াবো ওইটা শিখতে থাকেন, সমস্যা নাই। আপনার তো ভাই শুনেন, আপনি তো এমনও ব্যক্তি আছে, জিজ্ঞাসা করলাম যে ওনারা সুর কাকে বলে সুরও জানে না, জানে মাকামাত তো অনেক পরের বিষয়, সুর কাকে বলে ওইটাও জানে না, কার সুর কেমনে পড়তে হয়, কোন সুর কেমনে পড়তে হয় ওইটাও জানে না। তো সেক্ষেত্রে আপনারা তো মোটামুটি অলরেডি চার পাঁচটা সুরের আপনাদের ধারণ ক্ষমতা হয়ে গেছে না?